বেরিয়েছে।
চিকনা একটা মহিলা।
হ্যাঁ, ঠিক না একটা বাইক আছে সাথে, মনে হচ্ছে এই যে আমাকে নতুন একটা মহিলা এটা কাজের লোক, ওর থেকে ঘেনা হবে,
হ্যাঁ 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 হ্যাঁ। অথচ গাড়ি কোটি টাকা দামের।
কিন্তু উঁচু লম্বা ওরকম। কিন্তু আমি কি বেরোলো ওর মধ্যে, হাতে একটা মেয়ে আছে।
চাইনিজরা এরকমই চিকনা হয়, কারণ ওদের খাদ্য সব দেন না।
না, চেহারা ভালো না, সে ব্রিটিশরা চেহারাও ভালো না।
আপনার চেহারা দেখে মানুষের হিসাব করলে হইব।
তারপরে যে ওই গাড়িতে লেপলো, আমি ভাবছি তা ওই গাড়িতে যে ওই লেপলো, ভাবছি এ এত টাকার মালিকের স্বামী, আর এ তো না স্বামী আছে না বাপ হবে
<laughs> টাকায় কথা বলে বাবা, টাকায় কথা বলে। হুম। এদেশের ছেলেরাও যেরম টাকার মালিক, মেয়েরাও এরম টাকার মালিক।
না। দুবাই ওটা
চাইনিজরা সমানে সমানে থাকে
তাই ভাবলাম
চাইনিজটা তো ব্যবসার লাগা
সব দিক দিয়ে।
কোটি টাকা, কোটি টাকার গাড়ি।
ও বউরও মালিকানা আছে, ছেলেরও মালিকানা আছে।
তা আমি এতদিন পাঁচ দিন ডিউটি করেছি, এরকম গাড়ি কোনোদিন খুঁজে পাই না, এই গাড়ি আর কোনোদিন চোখে মেলেনি।
খুব দামি গাড়ি। হ্যাঁ।
বললাম কি কোটি টাকার উপরে দাম
টাকা।
গাড়ি, শুধু একবার তাকালে সেই ঝিলিকটা এখনো মনেতে যাচ্ছে না।
আর যদি এই যে দুবাই, সৌদি আরব যারা তেল বেচে সোনা দিয়ে গাড়ি বানায় আনে, গাড়ি সোনা দিয়ে বানায় আনে, পুরো বডি সোনার, ইঞ্জিনও সোনার বডি, টোটাল মানে টোটালটাই সোনার বডি। তাহলে খালি ইঞ্জিনের ভিতরে পার্টসপাতি লোহার থাকে, কারণ স্বর্ণেরই সেই হয় না, লোহার লাগে। তো যে কারণে মনে করেন যে তাকো গাড়ির দাম কি পরিমাণ, সোনা দিয়ে গাড়ি বানাইতেছে, চিন্তা করে দেখছেন আপনি, বডি সোনার।
দুবাই তো সোনার লাগা মনে হয় ইয়া বেশি।
হ্যাঁ, ওরা সোনা দেয় কেনাকাটা করে বেশি, তেল দিয়ে স্বর্ণ কিনতেছে, স্বর্ণ উঠতেছে ওদের দেশে, স্বর্ণ আছে। ইন্দোনেশিয়া সোনার খনি বিশ্বের সবচেয়ে দ্বিতীয় সোনার খনি, অথচ ইন্দোনেশিয়া টাহার মান নাই। এদেশের এক টাকা ইন্দোনেশিয়া বর্তমান 4000-এর কাছাকাছি।
এই জন্য কি কিসের খনি আছে, তেলের খনি?
তেলের খনি আছে, সোনার খনি আছে। আবার বিশ্বে এত বড় বড় কোম্পানির
হ্যাঁ, সোনার খনি না, না সোনার খনি নেই, সোনার খনি থাকতো।
ইন্দোনেশিয়া হলো সুদার খুনি বেশি।
হ্যাঁ, সোনার খনি যদি থাকতো তাহলে টাকা টাকার মান থাকতো।
বিশ্বে দ্বিতীয় নম্বর সোনার খনি ইন্দোনেশিয়া। আর শাহানুর ভাই কয় ইন্দোনেশিয়া সোনার খনি নেই, দ্বিতীয় নম্বর সোনার খনি ইন্দোনেশিয়া। কিন্তু ওদেরটা একটু ক্যারেট কম হয়, 22 ক্যারেট হয় না, একটু ক্যারেট কম হয়। দ্বিতীয় নম্বর সোনার খনি। ওদের টাকার মান কম কে? ওদের টাকার মান হচ্ছে ওরা জাতিসংঘ থেকে একবার বাইরেই গেছিল যে আমরা জাতিসংঘের সাথে থাকবো না, তো যে কারণে বিশ্বের সাথে ওরা লেনদেন করতে পারে নাই।
ডলারের সাথে আপনার ঋণ না থাকলে, আন্তর্জাতিক বাজারের সাথে যদি আপনি না থাকেন, আপনি টেহার মান খালি নিজস্ব দেশে বস্তা ভরে ভরে নিয়ে বাজার করছিল, ওই জায়গার থেকেই ডাউন হয়ে গেছে। এই ডাউন কাটায় উঠতে বিশাল টাফ ব্যাপার। এই যে সুজুকি মোটরসাইকেল সারা বিশ্বে চলে, এই সুজুকির company Indonesia,
Indonesia version.
Indonesia version ঠেলা আছে, টাকার মানটাই খালি একটু কম, কিন্তু ইন্দোনেশিয়া খুব শক্তিশালী দেশ।
বাংলাদেশে যে বর্ডার মোটরসাইকেল ইন্দোনেশিয়া ভার্সন, এই মোটরসাইকেল ইন্দোনেশিয়া সব।
ইন্দোনেশিয়া খুবই শক্তিশালী দেশ। আমেরিকার প্রেসিডেন্ট ইন্দোনেশিয়া যায় মিটিং করে, কিন্তু বাংলাদেশে তো যায় না। ইন্দোনেশিয়া পার হাউস, ওরা বিশ্বের বড় বড় লিডাররা এসে ওখানে মিটিং করে। ইন্দোনেশিয়া ভাই শক্তিশালী দেশ, কিন্তু টাহার দিক দিয়ে ডাউন। আমরা যেমন টাহা দিক দিয়ে হাই কোয়ালিটি, এটা হাই কোয়ালিটি 22 টাকা হাই কোয়ালিটির দিক দিয়ে আছে। আমরা একটা শার্ট কিনি ধরেন 500 টাকা খরচা এটা, আর ওরা একটা শার্ট কিনে 20,000 30,000 রিঙ্গিত খরচা এটা ওদের দেশে। এটা বুঝতে শাহানুর ভাই।